কোচবিহারে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো এবং তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের প্রতিবাদে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল করল বিজেপি।
তৃণমূলের সন্ত্রাস মানছি না, মানব না। এই বেছে বেছে বিজেপি কর্মীদের অ্যারেস্ট করা হচ্ছে কেন? মানছি না, মানব না। বিজেপি কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? মানছি না, মানব না। বিজেপি বিজেপি কর্মীদের মিথ্যা কেস দেওয়া হচ্ছে কেন? এই প্রশাসন জবাব দাও।
রয়েছেন কোচবিহার উত্তরের বিধায়ক সুকুমার রায়, রয়েছেন মালতী রাভা রায়, কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ জেলা।
গত আমাদের উত্তর বিধানসভার বিধায়ক তার সহ চারজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে মিথ্যা মামলা দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলা আজকে পথে নেমেছে। আমরা পুন্ডিবাড়িতে করেছি, গত পরশুদিন, গত গতকাল আমরা করেছি, পরশুদিন করেছি। আগামী বিধানসভা ভিত্তিক আমাদের এই আন্দোলন চলবে। আজকে তৃণমূল কংগ্রেস তারা ভীত সন্ত্রস্ত। তার কারণটা কি? আজকে ভারতীয় জনতা পার্টি আমরা গত ছয় তারিখে এই মিছিল করার জন্য, বিক্ষোভ মিছিল করার জন্য আমরা প্রকাশ করেছিলাম। পরবর্তীতে দেখা গেল যে বিভিন্ন জায়গায় বিজেপির কর্মীদের মিছিলে না আসার জন্য, যাতে মিছিলে আসতে না পারে তার জন্য বিভিন্ন দিকে, যেমন ঘুঘুমারি থেকে শুরু করে বলরামপুর, নয় মাইলের কুটির থেকে শুরু করে শোলমারি অঞ্চল, ফুলবাড়ি অঞ্চল, বিভিন্ন জায়গায় বিজেপির কর্মীদেরকে আটকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে। সারা কোচবিহার জেলা জুড়ে আজকে যে তৃণমূলীদের যে সন্ত্রাস চলছে, আর সেই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের এই আজকে যেমন আমরা পথে নেমেছি, আমরা আগামী দিনও পথে নামবো এবং প্রত্যেকটা বিধানসভায় এর আন্দোলন জারি থাকবে।
যতক্ষণ না তৃণমূলী সন্ত্রাস বন্ধ হবে ততক্ষণ আমাদের বিজেপির আন্দোলন আমাদের চলবে। আর যতই বিজেপির কর্মীদের ধমকাবে চমকাবে ততই বিজেপি কর্মীরা প্রকাশ্যে নামবে এবং রাস্তায় নেমে তার প্রতিবাদ করবে।
দাদা, এই যে বলছেন আপনাদের কর্মীদের আটকানো হয়েছে, পুলিশকে জানিয়েছিলেন বিষয়টা?
আমরা পুলিশকে বলেছি, আমরা পুলিশকে বলে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।